আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে এই একটা ভিডিও কন্টেন্টের মধ্যে শেয়ার করতে চলেছি আমি কিভাবে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা ক্র্যাক করছিলাম এবং তোমাদেরকে এক্স্যাক্টলি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা ক্র্যাক করার জন্য স্পেসিফিক আলটিমেট মাস্টারমাইন্ড স্ট্র্যাটেজি, আরও কয়েকটা যদি পারো তাহলে হচ্ছে যে অ্যাডজেক্টিভ যুক্ত করে নাও। কারণ এই যে আমি থিওরিগুলোর কথা বলবো, যেই একেবারে তোমার পরীক্ষার আগের প্রিপারেশন নেওয়া পর্যন্ত কীভাবে চলা উচিত এবং পরীক্ষার এক্সাম হলের ভিতরে টাইম ম্যানেজমেন্ট এক্স্যাক্টলি কী করা উচিত, যেটার উপরে আসলে 50% 50% করে ডিপেন্ড করতেছে। 50% টোটালি ডিপেন্ড করতেছে যে তুমি আসলে কীভাবে প্রিপারেশনটা নিলা, এবং 50% টোটালি ডিপেন্ড করতেছে যে তুমি আসলে বাকি ওই যে পরীক্ষার হলে যে 50 মানে 1 ঘন্টার সময়, ওই 1 ঘন্টার সময়কে কীভাবে ইউটিলাইজ করতে পারছো, কীভাবে সর্বোচ্চটুকু দিতে পারতেছো সেটার উপরে। এই দুইটা 50%-এর সুন্দর মতন মিথস্ক্রিয়ার মাধ্যমে তুমি 100%-এর ভিতর থেকে যতটা বেশি আউটপুট নিয়ে আসতে পারবা, তুমি অন্যান্যদের থেকে তত বেশি আগায় থাকবা, তোমার চান্স পাওয়াটার পসিবিলিটিস তত বেশি বাড়বে। চলো তাহলে শুরু করি। তোমাকে আমি বলি যে আসলে এক্স্যাক্টলি তোমার কীভাবে কী করা উচিত। দেখো টোটাল ডায়াগ্রাম দেওয়া আছে, টোটাল মানে the ultimate goal এখানে দেওয়া, যেভাবে কাজ কমপ্লিট করতে হবে এবং তোমার প্রাত্যহিক করণীয়গুলো কি কি থাকবে, যে এখন যে তুমি প্রিপারেশন নিচ্ছ মানে তোমার প্রিপারেটরি স্টেজ, এই প্রিপারেটরি স্টেজের ভিতরে কি কি করণীয় থাকবে তা হচ্ছে এখানে দেওয়া। দেখো একটু যদি আমি খালি যাই, নোট সহ তোমাকে রেগুলার ইম্পর্টেন্ট টপিকে যেতে হবে। তুমি ভার্সিটি ক, ঢাবি ক এর জন্য প্রিপারেশন নিয়ে আসতেছো, তখন থেকে মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়ে আসতেছো, জাবি হোক অন্যান্য যে কোনো একটা স্পেসিফিক ভার্সিটি ওয়াইজ হোক প্রিপারেশন নিয়ে আসতে চলেছো। এখন আমি তোমাকে আবারও বলতেছি না যে একেবারে শুরু থেকে ভাই একেবারে এ প্লাস এ সমান উ, উ প্লাস ই সমান ই, এরকম ভাবে যে হচ্ছে তোমাকে পড়তে হবে এমন না, বাট রেগুলার ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে বুঝতে হবে এবং এটা দায়িত্ব সম্পূর্ণ আমাদের উপরে ছেড়ে দাও। আমরা হচ্ছে the last war agri plus GST যেটা তোমাদেরকে জন্য দিয়েছি 2.0, আগের বছরও ছিল আমাদের, এবারও আমরা দিয়েছি AGRI+GST। এই এক এগ্রি থেকে শুরু করে জিএসটি পর্যন্ত তোমার টোটাল প্রিপারেশন এই একটা প্রোগ্রামের মাধ্যমে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। সো এখানে আমরা স্পেসিফিক এক মাসের রুটিন প্ল্যানের ভিতরে তোমাকে 30টা লাইভ ক্লাস দিচ্ছি। এই 30টা লাইভ ক্লাসে আসলে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সহ ইংলিশের যত সকল ইম্পর্টেন্ট টপিক আছে যা থেকে কোয়েশ্চেন আসার পসিবিলিটিস শতভাগ ইনশাল্লাহ তা পড়িয়ে দেওয়া হবে। তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে রেগুলার ক্লাসগুলোকে কমপ্লিট করা, সেটা নোট সহ কমপ্লিট করা মাস্ট। এই হচ্ছে ওই জিনিস, এই যে দেখো the last war agri plus GST 2.0, এখানে দেখো 40 প্লাস যে লাইভ ক্লাস, 10টা লাইভ ক্লাস বাকি, 10টা কেন 15টা হতে পারে, 20টা হতে পারে, এটা জিএসটির আগ দিয়ে। জিএসটি পরীক্ষা কখন এটা তো আমরা জানি না, বাট 3 জানুয়ারি সব থেকে আগে যে তোমার যে পরীক্ষাটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে এগ্রি। এগ্রি পরীক্ষার আগে দেখো কেমিস্ট্রি 6টা, ফিজিক্স 6টা, হায়ার ম্যাথ, এই ছয়টা ক্লাসের ভিতরে আমি তোমাকে একেবারে প্রিসাইজলি কেমিস্ট্রির স্পেসিফিক 29টা থেকে 33টা মতন টপিক পড়ায় দিব। আমি নিব কিছু কিছু নিবে ভাইয়ারা ক্লাস নিবে, সম্পূর্ণটা ইনশাল্লাহ নিবে, কমপ্লিট হবে। তোমার কেমিস্ট্রি থেকে একটা সিঙ্গেল কোয়েশ্চেন ইনশাল্লাহ তার বাইরে থাকবে না। তোমার যতগুলার তোমার ই আছে, মানে এই যে ধরো 20টা কোয়েশ্চেন আসবে, ইনশাল্লাহ 18টার প্লাস তুমি হচ্ছে কমন পাবা। ওকে, ঠিক একই রকম ভাবে ফিজিক্স, হায়ার ম্যাথ সবার জন্য সেম, যে যেই স্ট্যান্ডার্ডের প্রিপারেশন নিছো, হতে পারে তুমি ভার্সিটি স্ট্যান্ডার্ড নিছো, হতে পারে তুমি ফিজিক্স মানে মেডিকেল স্ট্যান্ডার্ড নিছো, হতে পারে তুমি হচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড নিছো, যে যেটাই নিয়ে থাকো না কেন, এই থিওরি ক্লাসগুলোকে কমপ্লিট করো, ইনশাল্লাহ তুমি হচ্ছে যে তুমি তোমার কমন যে যতটুকু পরিমাণ কমন থাকা দরকার ইনশাল্লাহ পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, এর সাথে সাথে এখানে মানে আগের বছরের যে আমাদের আর্কাইভ Question Bank Solving, সেটা হচ্ছে এগ্রি স্ট্যান্ডার্ড এবং জিএসটি স্ট্যান্ডার্ড অলরেডি অ্যাড করা আছে, সেটা হচ্ছে 64+ ক্লাস অলরেডি অ্যাড আছে। তোমার যদি কোশ্চেন ব্যাংক নিয়ে প্রবলেম মনে হয় তুমি সলভ করতে পারো, সমস্যা নেই। অ্যানালাইসিস বুকের ইবুক দেওয়া আছে, ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে, মানে স্ট্যান্ডার্ড এক্সাম শুধু না, ফাইনাল মডেল টেস্ট সেটা হচ্ছে এটা এই প্রোগ্রামের ভিতরে নেওয়া হবে। এবং শুধু এখানেই শেষ না, যেহেতু পরীক্ষা আগাই দিছে অনেক, প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদের কম সময়, তাই আমরা আমাদের দিক থেকে যতটা পারছি, যতটা টু বি অনেস্ট সব ফিচারগুলো যুক্ত করার চেষ্টা করছি। আমরা হচ্ছে যে সাউ থেকে এবং বাউ থেকে তোমাদের ভাইয়া এবং আপুরা রিসেন্ট টাইমে যারা হচ্ছে যে আগাইছে, হ্যাঁ, সেকেন্ড এবং ফোর্থ, এদেরকে হচ্ছে যে রাখতেছি। তোমাদের একেবারে ফেসবুক গ্রুপ যেটা থাকবে, প্রাইভেট ফেসবুক গ্রুপ আমাদের পেইড ব্যাচের, সেখানে প্রিসাইজ মেন্টরশিপ দেওয়ার জন্য একেবারে তোমার 1-to-1 যতটুকু তোমার জানা দরকার, তুমি কি প্রিপারেশনের পাশাপাশি কোনটা কি কীভাবে নিবা, কেমনে কি করবা, উনি কীভাবে পড়ছিলেন, A to Z আমরা নিজেরাও কমপ্লিট করছি, আমরাও দু চারটা কথা বলতে পারি, বাট ব্যস্ততা বলো বা হচ্ছে যে ওরা যেহেতু রিসেন্ট টাইমে পাস করে গেছে, ওরা আশা করি বুঝাইলে আরও বেশি তোমাদের জন্য জিনিসটা সুবিধাজনক হবে। সো এই যে এই কাজগুলাই জাস্ট তোমাকে করতে হচ্ছে, আর কিচ্ছু না, ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলেই হবে, ঠিক আছে? ওকে, এরপরে যেটা বলছিলাম কিউবি সলভিং, ওই যে রেগুলার ইম্পর্টেন্ট টপিক নোট সহ কমপ্লিট করার পরে কিউবি সলভ করতে হবে। তোমার কাছে কোনো একটা কিউবি থাকতে পারে, ভার্সিটি কয়ের থাকতে পারে, আমি বলবো প্রিসাইজ আগে এগ্রির কিউবি সলভ করো। আমাদের QNA এগ্রি কিউবির যেটা ইবুক ভার্সন সেটা যুক্তই থাকবে, তুমি যদি অফলাইনে হার্ড কপি নিয়ে পড়তে চাও তুমি অর্ডার করতে পারো, হ্যাঁ, তুমি ওটা থেকে পড়লা। এরপরে রেগুলার এক্সাম দেওয়া, স্ট্যান্ডার্ড এক্সাম তোমাকে রেগুলার দিতে হবে। এই যে আমি তোমাকে এখানে বলে দিব যে ভাইয়া তোকে হচ্ছে যে 7 মিনিটে বায়োলজি 24টা কারেক্ট দাগাইতে হবে, এই যে এটা তুই প্র্যাকটিস না করলে কেমনে হবে, অবশ্যই প্র্যাকটিস করতে হবে, এটার জন্য তুমি স্ট্যান্ডার্ড এক্সাম দাও। ফাইনাল মডেল টেস্ট যখন আমরাই নিবো, একেবারে তোমাদেরকে একেবারে টাইমের মতন, মানে তোমাদেরকে ওই এক্সাম হল টাইম ম্যানেজমেন্টে আমরা একেবারে ট্রেন করবো যে ফাইনাল মডেল টেস্টগুলো কীভাবে তোমাকে দিতে হবে। এই যে এই ছকটা আশা করি, এই ছকটা তো আমি তোমাকে ড্র করে দেখাইছি, এটা তো ব্যাখ্যা করি নাই, ব্যাখ্যা করি, বুঝো, প্র্যাকটিস তোমার সামনে উপস্থাপন করা। তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আপনি যেটা বলতেছেন সেটা বলা তো আসলে সহজ, বলা সহজ, করা কঠিন, অসম্ভব না। আমি নিজে করছি, তুই কেন পারবি না? এবং তোকে করানোর জন্য যতটুকু যা দরকার ততটুকু তো আমি হেল্প করতেছি, ইনশাল্লাহ পারবা। তুমি যদি না পেরে থাকো তাহলে সেটার একমাত্র কারণ হচ্ছে তুমি নিজেকে সাহায্য করতে চাও না, আর কিচ্ছু না, সেজন্যই তুমি পারতেছো না, বুঝছো? তাছাড়া তো আমি সুযোগ সুবিধা তো দেখাই দিচ্ছি, আমি নিজে পার করে আসছি, তুমি কেন পার করতে পারবে না? যাক ঠিক আছে, যেটা বললাম ওই যে দেখো রেগুলার এক্সাম দেওয়া, তো তুমি স্ট্যান্ডার্ড এক্সামগুলোকে রেগুলার প্র্যাকটিস করবা, ওটার জন্য আমরা কোনো ট্রেন করবো না, বাট ওখান থেকে তুমি ট্রেন আপ নিজেই হতে থাকবে এবং তারপর আমরা ফাইনাল মডেল টেস্টে এসে তোমাকে ট্রেন করবো, ওকে? এরপরে যেটা, সেটা হচ্ছে এক্সামের ভুল শুধরানো, এটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। টপাররা যারা বিশেষ করে টপ করে তারা এই কাজটা কমপ্লিট করে, আমি তুমি আসলে কমপ্লিট করি না, আমি নিজেও কমপ্লিট করতাম না আসলে, বাট আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি এটা করো। তুমি যেটা প্রত্যেকদিন এক্সাম দিবা, তুমি যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে চলেছো, ওখানে দেখবা হিউজ পরিমাণে কিছু, মানে হিউজ পরিমাণে তোমার ভুল আসতেছে প্রথমবার যখন করতেছো, তো ওই যে ভুলগুলো আসতেছে সেগুলোকে শুধরানোর চেষ্টা করো, ওটা অনেক জরুরি এই জীবনে। এই জীবনে অনেক জরুরি একটা জিনিস হচ্ছে ভুল শুধরানো। ভুলগুলোকে যদি তুমি আলাদাভাবে নোটেড রাখতে পারো, আলাদাভাবে শুধরাতে রাখতে পারো, ভুল থেকে সব থেকে বেশি মানুষের প্রশ্ন হয় এবং ওটা আবার সে বুঝে ভুল করে। তুমি যদি ওটা আবার ভুল না করো তাহলে তুমি ইনশাল্লাহ চান্স পাবা, ওকে?
এরপরে এক্সাম টাইম ম্যানেজমেন্ট, এটার জন্য তো আমরা ট্রেন করবো, বলেই দিলাম এটা আমরা ট্রেন করবো ইনশাল্লাহ, তুমি এটার জন্য আমাদের উপর ভরসা রাখতে পারো। এখন এটা হচ্ছে তোমার এই 50%, এটা তোমার 50% দান, যে 50% তুমি তোমার ইফোর্টটা দিবা, এটা তুমি আমি সবাই ইফোর্টটা দিবে, কেউ কম কেউ বেশি, টু বি অনেস্ট কেউ কম কেউ বেশি। তারপরে the ultimate goal হচ্ছে এখানে বাকি 50%, বাকি 50%টা হচ্ছে ভাই এখানে। এই আলটিমেট গোলটা কি? আমার টাইম হচ্ছে 1 ঘন্টা, মিনস 60 মিনিট। ও ভাইয়া উপকার করলেন, 1 ঘন্টা যে 60 মিনিট আমি জানতামই না। যাই হোক আমি বলতেছি 1 ঘন্টাতে 60 মিনিট তোমার টাইম, মানে তুমি পাবা হচ্ছে কি 100টা এমসিকিউ দিতে। তোমার এমসিকিউ কারেক্ট করার মানে টার্গেট কয়টা? আমার টার্গেট হচ্ছে 85 কারেক্ট, 85 কারেক্ট, ভালো করে বুঝো। ওরে বাবা, এই টার্গেট কিন্তু ছোটখাটো না, 85 কারেক্ট। তুই যদি 65+ 70-র কাছাকাছি কারেক্ট করিস, তোর কোয়েশ্চেন যেরকমই কঠিন হোক যেমনই হোক না কেন, মোর অর লেস ইনশাল্লাহ চান্স পাওয়ার পসিবিলিটিস থেকে যায়, কারণ তোমার কাছে জিপিএ মার্ক একটা থাকবে যেটা 40+ আমি জানি, যদি 40+ থাকে তাহলে ওকে। তোমার কি করতে হবে, কোন জায়গার ভিতরে এফোর্ট দিতে হবে, চলো দেখাই তাহলে। তুমি জানো কোয়েশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে সব থেকে কোয়েশ্চেনের হটস্পট কোন জায়গাটা? বায়োলজি, কত মার্কের? 30 মার্কের। তারপরে পিসিএম, এই পিসিএম এ 20 20 20 60 90 হইলো, আর ইংরেজিতে হচ্ছে 10। এখন তোমাকে আমি প্রিসাইজ একেবারে টার্গেট বা গোল ফিক্স করে দিই, তোমার কোন টাইমের ভিতরে কতটুকু হইতে হবে। তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হোক, মেডিকেল প্রিপারেশন হোক, ভার্সিটি প্রিপারেশন হোক, যেটাই হোক না কেন, অল ওভার সবার জন্য মানে সর্বজন বিদিত, হ্যাঁ, যেই ফরম্যাটটা, সে ফরম্যাটটা হচ্ছে এটা। আমি নিজে ফলো করছি, আমি ফলাফল পাইছি, তুমিও পাবা। সে ফরম্যাটটা হইলো তোমার প্রথম টার্গেট হবে বায়োলজি অথবা কেমিস্ট্রি দিয়ে শুরু করার, তোমার উপরে ইচ্ছা। আমি বায়োলজি দিয়ে শুরু করছিলাম, যদিও আমার সব থেকে বাজে পড়তে লাগে, সব থেকে বাজে প্রিপারেশন ছিল বায়োলজি সাবজেক্টের উপরে। তো তোমার বায়োলজি অথবা কেমিস্ট্রি দিয়ে শুরু করতে হবে। আমি পার্সোনালি বলবো এই দুইটার ভিতরে যে কোনো একটা দিয়ে শুরু করবা। ওকে, আমি কেমিস্ট্রি দিয়ে শুরু করতে পারতাম, বাট আমার যেটা খারাপ লাগতেছিল ওটাকে দিয়ে শুরু করছিলাম ইচ্ছাকৃতভাবে। সো বায়োলজিটা দিয়ে শুরু করবা। বায়োলজিটাতে তোমার টার্গেট হচ্ছে 8 মিনিটে তুমি দাগাবা হচ্ছে 24টা কারেক্ট। এখানে যা বলতেছি সব কারেক্ট, একটা সিঙ্গেল কিছু ভুল দাগানো যাবে না। 8 মিনিটে 24টা কারেক্ট, ইম্পসিবল না। তুমি যদি বায়োলজি পারো, এবং আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমার পাশেই তোমার মানে ফ্রেন্ড যে মেডিকেল প্রিপারেশন নিয়েছিল, ও 5 মিনিটে 24টা দাগাবে, 5 মিনিটে দাগাবে ভাই। হ্যাঁ, এবং তুমি হচ্ছে যে চেষ্টা করে দেখো 8 মিনিটে বায়োলজি 24টা, বায়োলজির কঠিন না, কারণ ওটার উত্তর হ্যাঁ বা না, হয় তুমি পারবা না হয় তুমি পারবা না, এখানে আলাদা ভাবার কিছু নাই, ঠিক আছে। একই রকম ভাবে 8 মিনিটে 16টা দাগাবা তুমি হচ্ছে কোথায় দেখো কেমিস্ট্রিতে, কারেক্ট কারেক্ট করার চেষ্টা করবা। এখন এই 8 মিনিটে 16টা দাগানো, এটা টোটালি ডিপেন্ড করতেছে কেমিস্ট্রি কোশ্চেনটা কত হার্ডশিপ করা হয়েছে। যদি মোরাললেস মেডিকেল স্ট্যান্ডার্ড থাকে অথবা ভার্সিটি স্ট্যান্ডার্ড থাকে, যে দুইটাই থাকার পসিবিলিটি সব থেকে বেশি, তাহলে এটা পসিবল। যদি না থাকে তাহলে হয়তো 8 মিনিটে 14টা হবে, হ্যাঁ 15টা হবে, বাট হবে। আমি তোমাকে অ্যালাউন্স রাখছি, সমস্যা নাই, চিন্তা নাই, টার্গেটটা রাখো, টার্গেটটা রাখো এরকম। আমি 8 মিনিটে দাগাতে পারি নাই 16টা, আমি 8 মিনিটে 14টাই দাগাতে পারছিলাম, পরে আমি সুইচ করছি ওখান থেকে। তারপরে আমি চলে গেছি হচ্ছে আমাদের সুন্দর মতন 4 মিনিটে ইংরেজি 8টা দাগাতে, এটা কোনো বিষয় ছিল না, আমি 4 মিনিটে না, আমি 3 মিনিটে 9টা দাগাইছিলাম ইংলিশ, বুঝছো? সো এটা আমার জন্য খুব মানে প্লাস পয়েন্ট চলে আসছিল। এরপরে খেলাটা ঘুরবে কোথায়? এইখানে। এইখানে দেখো আমি তোমাকে বলতেছি 15টা এমসিকিউ তুমি ফিজিক্সের দাগাবা 15 মিনিটে।
দেখ 15টা মিনিট একটা এমসিকিউর পিছনে আমি তোকে টোটাল 1 মিনিট দিয়ে দিচ্ছি, তার ভিতরে সবগুলো ম্যাথমেটিক্যাল আসবে না ফিজিক্সে ভাই, কনসেপচুয়াল থিওরি আসবে, ম্যাথ থাকলেও এই স্পেসিফিক সংখ্যা দিয়ে ম্যাথ বলে দিবে, বুঝছো? কোয়েশ্চেন ব্যাংকটাকে সলভ করে দেখো, আমার কথা বিশ্বাস না হলে ইনশাল্লাহ বুঝতে পারবা। 1 মিনিট লাগবে না এখানে, তারপরেও তোমাকে এক্সট্রা করে দেওয়া হয়েছে যেন তুমি হচ্ছে যে মানে আত্মস্থ হও যে না তোমার কাছে সময় আছে। এরপরে তোমার ম্যাথের ভিতরে 15টা দাগাতে হবে 15 মিনিটে। দেখো এখানে তো তোমাকে আমি হাইউজ অ্যালায়েন্স দিয়ে দিছি, তাহলে এই অ্যালায়েন্স দিয়েও তুমি হচ্ছে চাইলে কেমিস্ট্রির ভিতরে কিছুটা কম বেশি করতে পারো, কিছুটা কম বেশি করতে পারো। এখন তোমার কাছে সময় চলে গেছে আসলে কত মিনিট, তুমি যদি টোটালটা ক্যালকুলেশন করো এখানে 15 15 30 মিনিট, এখানে টোটালে হচ্ছে ভাই কত 20 মিনিট, মানে 50 মিনিট গেছে। সময় আছে আরো কত রে, লেফট টাইম লেফট স্টিল 10 মিনিট তোর হাতে সময় আছে ভাই। তুই দাগাই ফেলছিস কারেক্ট কয়টা, যদি এই প্যাটার্নেও দাগাইতে পারো, কোনটাতে একটাতে বেশি কোনটাতে একটা কম হবে আমি জানি, বাট এই প্যাটার্নে যদি দাগাইতে পারো তাহলে তুই টু বি অনেস্ট দাগাই ফেলছিস হচ্ছে কারেক্ট 78টা ভাই, 78টা, তুই ইনশাল্লাহ চান্স পেয়ে গেছিস। আমি মজা করতেছি না। এই প্ল্যানটা যদি আসলে আগে থেকে কমপ্লিট করা যায়, এই প্ল্যানটা যদি আসলে ফলো আপ করে, এই প্ল্যানটা যদি জাস্ট এক্সিকিউট করা যায়, হাতে তোমার চান্স চলে আসছে ইনশাল্লাহ। জাস্ট ইনশাল্লাহ বইলো, নিজেকে হেল্প করার চেষ্টা করো, দেন আর মালিক আল্লাহ উনিই দিবেন, কিন্তু নিজেকে হেল্প করার চেষ্টা করতে হবে। তুমি এরকম হইলে কিন্তু আসলে চান্স পেয়ে গেছো টু বি অনেস্ট। 78টা হইলে স্টিল তোমার কাছে 10 মিনিট আছে না? আমি বললাম তোকে ওখানে যে তোমার টার্গেট হচ্ছে আমার কারেক্ট দাগানো কয়টা, 85টা, বুঝছো? আমি 85টা টার্গেটে নিয়ে রাখবো কারেক্ট দাগানোর। এটাতে চান্স হয়ে গেছে আমার, কারণ আমি বললামই 65 থেকে 70-এর ঘরে যদি আমি কারেক্ট দেখাই ইনশাল্লাহ আমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। কোয়েশ্চেন কীরকম হচ্ছে না হচ্ছে এটার উপরে ডিপেন্ড করে, বাট এভারেজে বললাম আসলে। সো এখন আমি 78টা দাগাইছি মানে আমার চান্স হয়ে গেছে, আমার কাছে স্টিল 10 মিনিট আছে। এবার আমি যাবো আবার কোথায়, বায়োলজিতে একটু ঢু মারবো, কেমিস্ট্রিতে একটু ঢু মারবো, ইংরেজিতে একটু ঢু মারবো, যেগুলাতে কোয়েশ্চেনের উত্তর করা কাইন্ড অফ সহজ। ম্যাথ আর এই এগুলাতে সহজ, মানে কঠিন ওইটাতে যাচ্ছি না, এটাতে টাইম লাগবে। সো ওগুলাতে আবার ঢু মেরে দেখবো যে আরও কোনো কিছু আমি পারি কিনা। যদি পারি তাহলে তো আরও বেশি আগায় দিলাম, তাহলে আমি এখানে আরও 2টা থেকে 4টা থেকে 5টা মাত্র পারবো না, 5-10 মিনিটে, 10 মিনিটে 5টা পারবি না, 1 মিনিটে 2টা দিতে পারবি না। ম্যাথ বা ফিজিক্সেও তো কিছু ম্যাথমেটিক্যাল জিনিস থাকবে যেটা সময়ের বেশি সময় লাগবে ভেবা করো নাই, তাহলে ওটা দিলেও তো হয়ে গেছে, হয়ে যাবে না? তাহলে তুমি তো অলরেডি 82টা থেকে 85টা কারেক্ট দাগাইয়ে ফেলতেছো। ইম্পসিবলটা কোথায় বলো? আমি যখন আমার বেলা পরীক্ষা দিয়েছিলাম আমার মনে আছে আমি 79টা কারেক্ট দাগাইছিলাম। তোমার জন্য এটা ইম্পসিবল না, পসিবল। টার্গেটটা নিতে হবে, চেষ্টাটা 100 ভাগ, তোমার যেটা 100 ভাগ সেটাকেও সবসময় ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কেন পারবো না? পারবো। টোটালি ডিপেন্ড করতেছে আমার উপরে, টোটালি ডিপেন্ড করতেছে তোমার মেন্টরটা কে করতেছেন তার উপরে, উনি তোমাকে কিভাবে গাইড করতেছেন, তুমি তোমাকে কিভাবে গাইড করতেছো, তুমি কোথায় চাচ্ছ তোমাকে কয়টা বছর দেখতে পরে, এখন তোমার সামনে 4 বছর কিভাবে কাটাইতে চাচ্ছ, সব কিছু মিথস্ক্রিয়ভাবে মানে সব কিছুর মিথস্ক্রিয়ভাবে হচ্ছে যে কাজ করতেছে জিনিসটা। ক্লিয়ার? সো এই ট্যাকটিসগুলো যদি আমরা ফলো করতে পারি চান্স পাবো না। এক্সাক্ট এই জিনিসটারই ট্রেন আপ করাবো আমরা হচ্ছে এই যে আমাদের যে স্পেসিফিক 5টা ফাইনাল মডেল টেস্ট নিব, এই ফাইনাল মডেল টেস্টে জাস্ট তোমাদেরকে এই জিনিসটাকে ট্রেন আপ করানো হবে। কেন তুই পারবি না, তোকে এটা পারাইতেই হবে, পারতে হবে। এক্সট্রিম লেভেলের কোশ্চেনটা হার্ড করবো দুইটাতে, আর বাকি তিনটা থাকবে টোটালি স্ট্যান্ডার্ড। সো এই যে যেটা এক্সট্রিম লেভেলে হার্ড হবে সেগুলোতে দেখা যাচ্ছে তুমি কতটা কমপ্লিট করতে পারতেছো, আর যেগুলো স্ট্যান্ডার্ড হবে সেগুলোতেও তুমি বুঝতে পারবে কতটুকু কমপ্লিট করতে পারতেছো। কথা বোঝা গেছে?
ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, ক্লাস শুরু হওয়ার আগেই যুক্ত হও, এখন প্রি এনরোলমেন্ট চলতেছে। সো <clears throat> এই হচ্ছে আজকের ওভারঅল আলোচনা। আশা করি তুমি টোটাল স্ট্র্যাটেজিটা কীভাবে সাজাবা সেটা সম্পর্কে একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। এরকমভাবে কাজ করাটা শুরু করো, নিজেকে হেল্প করা শুরু করো, ইনশাল্লাহ তুমি জিতবা, ইনশাল্লাহ তুমি পারবা। এবং প্রোগ্রামে যুক্ত হয়ে গেলেই আসলে শেষ, তারপরে তোমার সাথে কোনো কথা নাই, হ্যান ত্যান এরকম না। বললামই তো স্পেসিফিক মেন্টরশিপের জন্য ওখানে মানুষ রাখাই আছে, ঠিক আছে? সাথে সাথে আমরা তো আছি, ভয় কি হে বন্ধু। সো যাই হোক, ইনশাল্লাহ দেখা হবে ভাই ক্লাসে। সবাই অনেক ভালো থাকো। কি প্রবলেম ফেস করতেছো জানাতে পারো কমেন্টে, তাহলে আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।